Arup Haldar, mobile number 8016452106, branch office Kakdwip Kamarhat, Kakdwip Rathtala ও নন্দকুমার হাইরোড। ঘোষণাগুলি এখানেই সমাপ্ত বলে ঘোষণা করলাম। ঘোষণাগুলি শোনার জন্য ও মনে রাখার জন্য অশেষ ধন্যবাদ। দল প্রোপাইটার অরূপ হালদার, ম্যানেজার উদয় খামারু, প্রধান উপদেষ্টা ভোলানাথ ভান্ডারী, আলো কৃষ্ণকালী ইলেকট্রিক, নিয়ন্ত্রণে মাস্টার দীপঙ্কর, ধ্বনি কৃষ্ণকালী হোম সার্ভিস, নিয়ন্ত্রণে মাস্টার শম্ভু, যন্ত্র সঙ্গীতি তবলা জাদুঘর রমেশ পাইক, অক্টোপ্যাড মাস্টার কুমার আকাশ ও মুখ্য যন্ত্রী মাস্টার কার্তিক হালদার হালদার হালদার। চরিত্র চিত্রায়নে অলরাউন্ডার হিরো সাগর সর্দার, প্রতিভাময়ী উদয় খামারু, কৃষ্ণ খ্যাত নারায়ণ চন্দ্র হালদার, স্বপ্ন সুন্দরী নায়িকা গৌতম মান্না, গাজন ডিপখাল আনন্দ অধিকারী, গামার কুইন কুমার রূপ, গ্রাম বাংলার দামাই ছেলে Sawroop Halder Haldar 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 ও সবার প্রিয় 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 classical comedian hero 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 Palash Shikari Shikari.
পিউ ছাড়া কারোর কাছে চাই না কিছু আর। গান যদি না দিতে পারি দাও না উপহার। পিউ ছাড়া কারোর কাছে চাই না কিছু আর। গান যদি না দিতে পারি দাও না উপহার। আমায় কেন এই গান আমার আদর করে না। ভিখারি আমি যদি দিতে কিছু চাই, আমার সুরে বাদ্য তুমি দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও।
এই শিল্পী সমন্বয় শুরু করতে চলেছি 1430 ও 31 বঙ্গাব্দে হালদার প্রোডাকশনের প্রথম নিবেদন মা কালীর আশীর্বাদ মাথায় নিয়ে, মা সরস্বতী মাতার আশীর্বাদ মাথায় নিয়ে, মা মনসা মাতার আশীর্বাদ মাথায় নিয়ে, বাবা ভোলানাথের পাদপদ্ম পুষ্পাঞ্জলি দিয়ে, নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের পাদপদ্ম পুষ্পাঞ্জলি দিয়ে, মাস্টার শতদল নস্কর রচিত কার্তিক হালদার শিরোনির্মিত পলাশ শিকারী Sawroop Halder নির্দেশিত সভ্যতা আমার দিয়েছে সততার হাতে খড়ি, বিবেক চেতনায় দিচ্ছে বলি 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 বলি, বেইমানি রক্তে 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 খেলবো হোলি হোলি হোলি। দেখুন আমাদের এই দৃশ্যের দ্বিতীয় অংশ, 3 বছর পরের ঘটনা।
অঞ্জলি, চাঁদ ছাড়া যেমন জোছনা ভালো লাগে না, তুমি ছাড়া আমার যে কিছুই ভালো লাগে না।
তাই
আমি যে তোমাকে খুব ভালোবাসি।
কেমন ভালোবাসো?
যুগে যুগে এই দুজনে মিলবো আবার এই ভুবনে।
আমি আবার নতুন করে এক হয়ে যাই ভুবন,
হৃদয় ভরে রেখে যাব
তোমার আমার এই ভালোবাসা।
তুমি থাকবে আবার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আবার,
তুমি থাকিবে আমার।
এই জনমে আমরা আছি,
আর জনমে থাকিব
হৃদয় ভরে রেখে যাব
তোমার আমার এই ভালোবাসা।
তুমি থাকবে আবার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আবার,
তুমি থাকিবে আমার। তাহলে কাল সন্ধ্যা 6টায় আমাদের দেখা হবে কোথায়?
কেন তোমার ড্রয়িং রুমে? এই মেরে আঁখ সে প্যাস লাগে তো তুমি क्या करोगे? বলো না क्या करोगे?
আরে যাই না, যাও বলছি।
ও শরম লাগে? তুমি যেমন রাত জাগা পাখি, নদী যেমন করে সাগরে মিশে যায়, ঠিক তেমনি করে তোমাকে আমি
চোখের কাজলে আর হৃদয় বাগিচার ভ্রমর করে রাখবো।
এই তাহলে আমাদের দেখা হচ্ছে কোথায়? তোমার ড্রয়িং রুমে, ঠিক সন্ধ্যে 6টায়। Tata, bye bye.
দুষ্ট কোথাকার। আগামীকাল হবে নতুন সকাল, তারপর দুপুর, বিকাল আর সন্ধ্যা। আর সেই সন্ধ্যায় প্রজাপতি ডানা মিলে বসবি আমার মনের আঙিনায়। লাল, নীল, হলুদ আর হলদে কে?
কালো।
ও তুমি?
শুনতে ভালো।
এই শোনো, ফল ধরা গাছ মাথা নত করে, শুধু মাথা নত করে না, শুকনো গাছ আর মূর্খরা।
Right right Anjali, right. But বানি না মিথ্যে কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে বলতে পারে, কিন্তু বলতে পারে না সত্যিটা ভয়।
আর তোমার মতো কট্টরবাদী মনুষ্যত্বহীন মানুষরা হিংসা সবসময়।
ম্যাডাম, অহংকার করে নিজের ভাগ্যকে বদলে যায় না, বদলে যায় নিজের বিবেককে।
লোভ লালসা কুয়াশার মতো, সূর্যের আলোয় কুয়াশা তোমা উড়ে যায়।
কি বলছো তুমি?
একটা কথা মনে রাখবে, ভ্যানের তিনটে চাকা সমান হলে সে ভ্যান উল্টে যায়।
কি বলছো তুমি অঞ্জলি?
আরে মোল্লার সাথে নিজেকে তুলনা করতে এসো না, আন্ডারস্ট্যান্ড?
ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। সব শুনেছি তোমায় এত ভালোবেসেছি, একদিনই কাছে ভালোবাসবে। আমি জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে। আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। অঞ্জলি, অঞ্জলি, হতে পারে আমি গরিব, তবে আমি রবি নয়। একদিন একদিন তোমার ভুল ভাঙব অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙব অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল।
যে কাপড়ের রং উঠে যায় না শরীর থেকে, সেই কাপড়টি খুলে দিতে হয়। আর কোন কোন মানুষ রং বদলালে তাকে মন থেকে মুছে দিতে হয়।
শুকিয়ে যা গোলাপকে না কোনোদিন কেউ জমা বলে না।
কষ্ট কষ্ট মানুষকে পরিবর্তন করে। আর কোন কোন কষ্ট না মানুষকে শক্তিশালী করে।
জানি না, জানি না আপনি কে। আপনার মুখে সত্য বাণীগুলো শুনে আমার ইচ্ছে তুমি না তোমার লাবণ্য রূপ থেকে মনে হয় জনম জনম বিনিশুতে আমরা দুজন
গাথা। কিন্তু কিন্তু জানো কি, গোপনীয়তার মিথ্যা সম্পর্ক মানুষের জীবনটা ধ্বংস করে দেয়।
তাই তো আমি মুক্তি পেতে চাই। গোপনীয়তা ভুলে এই সভ্য সমাজে তোমার স্মৃতি সিঁদুর পরিয়ে আমি যে তোমাকে বধূ করে নিতে চাই।
না
পূর্বাশা,
না,
পূর্বাশা,
না,
পূর্বাশা,
লজ্জা আমাকে দেবেন না, লজ্জা আমাকে দেবেন না।
না পূর্বাশা,
আমি যে বিষাক্ত গুণাই নারী হার শিখা,
কি বলছো তুমি পূর্বাশা? পূর্বাশা,
আমার শিখাইকে পুড়ে ছাই হয়ে যাক তা আমি চাই না গো, তা আমি চাই না। কারণ
কারণ
আমি যে ধর্ষিতা।
বলো, বলো কে সেই নারী দেবী? বলো পূর্বাশা, বলো কে কে করেছে গঙ্গনামে অন্বিতা? তাকে হত্যা করিব আমি। বলো, বলো পূর্বাশা, বলো,
পাকিস্তানি জঙ্গি মালায় ঘাতক।
বলো পূর্বাশা।
আমি যে তার রক্ষিতা।
রক্ষিতা
প্রতি রাতে লোভ দেখিয়ে দেখিয়ে সে যে আমায় ব্যবহার করেছে। এখন যে তার লোভ করেছে না, ওই
অঞ্জলি, পূর্বাশা,
আর সময় নেই, শুধু একটা অনুরোধ, এই চিঠিটা না তুমি অঞ্জলিকে দেবে। আমি ভারত মায়ের অপমানে শাস্তি পেয়েছি। জয় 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 হিন্দ।
এ পূর্বাশা, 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 না মলয় ঘটক, আমি তোকে ছাড়বো না মলয় ঘটক, আমি আসছি।
আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, তাই হাজার দুঃখ বুকে চেপে রেখেও তাকে পরের বাড়িতে ফিরিয়ে দিতে হবে। না, মেয়েকে দেখতে পাচ্ছি না। অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এই অঞ্জলি।
কি মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ মা, এই শোন, এই হারটা তুই পরে নি। তোর বাবা যদি বেঁচে থাকতো না, পান পাতা দিয়ে মুখটা ঢাকার আগে এই হারটা তোকে পরিয়ে দিত। কি করবো বল, পড়া কপাল আমার।
আর শুভ দিনে তোমার চোখে চলে মা, তুমি হাসো বলছি মা, তুমি হাসো।
ওরে মা, তুই যেদিন মা হবে বুঝবি মায়ের জ্বালা কি আর যন্ত্রণা কি।
কি বলছো মা?
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখি যে, অনেক জ্বালা শুয়ে বুকে লুকিয়ে রাখে সে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখি যে, অনেক জ্বালা শুয়ে বুকে লুকিয়ে রাখে সে।
চুলি মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার দেখে। আয় মা, ও মা, আয় আমার সোনা, মা, ও মা, আয় আমার সোনা।
হিন্দু মুসলমান মায়ের গলা
এ কি মনে তুমি এখানে? হ্যাঁ, তোমার বরের সাথে বরের গাড়িতে
থাকার কথা, কিন্তু হিসাব বড় বড় না হলে আমি তো গাড়িতে উঠবো না মাতাজি।
মলয়, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। তাছাড়া তুমি কোন হিসেবের কথা বলছো?
আরে এক মহিনা আগে আপনি বলেছিলেন না, এই অঞ্জলির বিয়েতে নিউ টাউনে যে ফ্যাক্টরিটা আছে আমার নামে 50% লেখা দেবে।
আমি সেই হিসাবের কথা বলছি মাতাজি।
ঠিক আছে, বিয়ের ঝামেলাটা মিটে যাক, আমি দিয়ে দেবো। তাছাড়া আমার উপর তোমার বিশ্বাস হচ্ছে না।
নিজের নিঃশ্বাসের বিশ্বাস নেই।
কখনোই মন পাখিটা ফুরুত করে উড়ে পালায়, সেখানে আপনাকে বিশ্বাস করে না আমার ভুল হবে না মাতাজি।
তুমি আমার মাকে অবিশ্বাস করছো?
বিশ্বাস করছে। ভয় পেলেন মাতাজি।
মায়ের প্রণাম। কথায় আছে না মাতাজি, কোন শুভ কাজে গেলে মায়ের প্রণাম না করে গেলে সে কাজটা অশুভ হয়। তাই শুভ দিনে শুভ সময় প্রণামটা সেরে গেল। মা তা
আরে পাগল ছেলের কাণ্ড দেখলি তো? এই মলয়, এই মলয় তুমি যেও না, মলয় কথা শোনো বলছি, মলয় যেও না।
আরে মাসিমা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ কি হয়েছে বাবা?
আরে গাড়ি থেকে বর এসে দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে তো বরটাকে নামতে হবে।
ও তাই নাকি? ঠিক আছে বাবা, আমি এখনই আসছি, আমি এখনই আসছি।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান মাসিমা, তাড়াতাড়ি যান। এই সুযোগে না অঞ্জলিকে চিঠি দিতে হবে। অঞ্জলি, অঞ্জলি,
কে? কুশল?
অঞ্জলি, তোমার সঙ্গে কথা ছিল, তোমার একটা চিঠি ছিল।
হ্যাঁ বলো। চিঠি?
হ্যাঁ,
ছি কুশল, ছি, তোমার লজ্জা করছে না এই সময় এই চিঠিটা আমাকে দিতে?
বলছো তুমি? অঞ্জলি, চিঠিটা আমার নয়, তোমার বান্ধবী লিখা চিঠি।
লিজা,
চিঠিটা মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, চিঠিটা কিন্তু পড়তে ভুল করবে না, মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, অবশ্যই কিন্তু মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি।
লিজা এই সময় আমাকে কি চিঠি দিতে পারে? লিজা? অঞ্জলি, তুই যাকে বিয়ে করতে চলেছিস সে হলো তোর বাবার খুনি। না, এখনো সময় আছে, ছাদনাতলা থেকে পালিয়ে যা। না লিজা, না। একটা বেইমানকে তোর হৃদয় স্থান দিবি না, তাহলে তোর বাবার আত্মা কোনোদিনও শান্তি পাবে না। পালিয়ে যা অঞ্জলি, এখান থেকে পালিয়ে যা। না লিজা, না, আমি পালিয়ে যাবো না। তাই যদি হয় আমি ইতিহাস করবো। এই সব কুশলের চাল, ওর চাল আমি করে দেবো বাঞ্চা। আর কি কোথায় আছিস? বরকি নিয়ে এই মধ্যমপুরে ওর সাথে মালা বদল ছেড়ে দিতে চাই। কি হলো, কি শুনতে পাচ্ছি না? আরে বরকে নিয়ে এসো বলছি।
বর হাজার।
মলয়, তাড়াতাড়ি তোমার গলার মালা আমার বলে তুমি পরিয়ে দেবে।
অঞ্জলি, হ্যাঁ, এই তুমি কি পাগল হয়ে গেছো? ব্রাহ্মণকে আসতে দাও।
আরে আমার তো সময় নেই।
আরে অঞ্জলি, বোঝার চেষ্টা করো, ব্রাহ্মণ ছাড়া কোনোদিন মালা বদল হয় না।
আরে বলছি শোনো না, হ্যাঁ হয়ে যাবে।
ও পরিয়ে দিলেই হয়ে গেল। বেশ, তাই হোক।
আর এই নাও সিঁদুর, আমার সিঁড়িটা তুমি রাঙিয়ে দেবে।
হ্যাঁ সত্যি আজকে তোমার বিয়ে তো তুমি পাগল হয়ে গেছো।
আরে আমার তো সময় নেই।
আরে অঞ্জলি, বুঝতে পারছো না কেন? ব্রাহ্মণ ছাড়া সিঁড়িতে সিঁদুর তোলা যায় না।
আরে পড়তে পড়তে পরিয়ে দেবে।
ও পরিয়ে দিলে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ হয়ে যাবে।
বেশ, তাই হোক।
তোমার মতন বেইমানের রক্তে আমি যে হোলি খেলেছি, তোমার মতন মানে রাখতে আমি যে হোলি খেলেছি।
অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এ কি তুই মনে কি খুন করেছিস? কেন মা?
আমি মিথ্যে হত্যার প্রতিশোধ নিয়েছি মা।
ওরে মা, কি বলছিস তুই? আমার কাছে ছুরিটা আমাকে দিয়ে দে বলছি। তুই এখান থেকে অনেক দূরে পালিয়ে যা, তোর দু চোখ যেদিকে যায় সেদিকে তুই পালিয়ে যা।
মলয় ঘটক, পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। সারেন্ডার করো মলয় ঘটক, সারেন্ডার করো।
পালিয়ে যা। অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, মা সব মিথ্যে কথা বলছে, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
বললাম অফিসার আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না।
স্টপ! আমি হেরে গেলাম। জীবন ঠিকানা শেষ তুই বাড়িতে গিয়ে কখন যে তোমরা বেইমানি রক্তে খেলবে হলে আমার জানা ছিল না। তবে আইন যে আইনের পথে যাবে, একটা কথা বলবো অঞ্জলি, আমি না এখনো তোমাকে ভালোবাসি অঞ্জলি।
কুশল,
তুমি ফিরে এসো অঞ্জলি, তুমি ফিরে এসো।
না কুশল,
আমি না তোমার ফেরার অপেক্ষায় রইলাম অঞ্জলি, আমি যে তোমার ফেরার অপেক্ষায় রইলাম। দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।